নমস্কার, Shipra Tutorial চ্যানেলে সবাইকে তোমাদের স্বাগত জানাই। আমি আজকে তোমাদের ক্লাস এইটের বা অষ্টম শ্রেণীর বিষয়বস্তু বা টপিক অন্ধকূপ হত্যা, অন্ধকূপ হত্যা কাহিনী বা ব্ল্যাক হোল ট্র্যাজেডি, অন্ধকূপ হত্যা কাহিনী বা ব্ল্যাক হোল ট্র্যাজেডি এই নিয়ে আলোচনা করব বা ডিসকাস করব। এই অন্ধকূপ হত্যাকাণ্ড কি? এই অন্ধকূপ হত্যা হচ্ছে একটা ব্রিটিশ আমলে কলকাতায় ঘটে যাওয়া একটা সেনা হত্যাকাণ্ড বা মিলিটারি ম্যাসাকার। এই সেনা হত্যাকাণ্ড হচ্ছে এই অন্ধকূপ হত্যাকাণ্ড বা ব্ল্যাক হোল ট্র্যাজেডি। এটা কখন হয়েছিল? যখন সিরাজউদ্দৌলা, আমি আগে ক্লাসে বা আগে ভিডিওতে বলেছি যে সিরাজউদ্দৌলা যখন 1756 সালে 20শে জুন বা 1756-এর 20 জুন যখন কলকাতা আক্রমণ বা অ্যাটাক করেছিলেন, সেই সময় এই ঘটনাটি ঘটে। এবং এই ঘটনাটি আদৌ ঘটেছে কিনা সে নিয়ে সন্দেহ আছে অবশ্যই, বা ডাউট আছে। আসলে কোম্পানির একজন কর্তা ব্যক্তি বা একজন অফিসার তিনি বলেছিলেন, হলওয়েল, তার নাম কি ছিল? হলওয়েল। সেই একজন অফিসার হলওয়েল তিনি বলেছিলেন যে সিরাজউদ্দৌলা নাকি ব্রিটিশরা যে ফোর্ট উইলিয়াম দুর্গ নির্মাণ করেছিল বা ফোর্ট উইলিয়াম দুর্গ তৈরি করেছিল, সেই ফোর্ট উইলিয়াম দুর্গের ভেতরে একটা ছোট রুমে বা একটা ছোট ঘরে বা স্মল রুমে, যেখানে জানালা ছিল না বা কোনো উইন্ডো ছিল না, সেই রকম একটা ছোট ঘরে নাকি 146 জন, 146 ব্রিটিশ এদেরকে কি করে রেখেছিল? বন্দি করে রেখেছিল বা ইমপ্রিজন করে রেখেছিল। কে? সিরাজউদ্দৌলা। এটা হলওয়েল বলেছিলেন। এবং তার মধ্যে নাকি যেহেতু ঘরটির মধ্যে জানালা ছিল না বা উইন্ডো ছিল না, তাই বাতাস চলাচল না হওয়ার ফলে বা এয়ার পাস না হওয়ার ফলে তাদের মধ্যে নাকি 123 জন বা 123 এতজন প্রিজনার নাকি তাদের ডেথ হয়ে গেছিল বা এতজন বন্দি নাকি মারা গেছিল। এটা কে বলেছেন? এটা হলওয়েল বলেছেন আসলে। এবং হলওয়েল নাকি সেই ছোট ঘরের মধ্যে বন্দি ছিলেন, তিনিও একজন প্রিজনার ছিলেন। এবং তিনি মুক্তি পাওয়ার পর, রিলিজ হওয়ার পর, তারপর তিনি সিরাজউদ্দৌলাকে হেয় করার জন্য বা হিউমিলেট করার জন্য তিনি এই স্টেটমেন্টটা দিয়েছিলেন বা প্রচার করেছিলেন।
কিন্তু এই যে প্রচারটা বা এই যে তিনি যে তথ্যটা বলেছিল হলওয়েল, সেটা যে অতিরঞ্জন করে বলা হয়েছে সেটা প্রমাণ করেছিল কে? ঐতিহাসিক অক্ষয় কুমার মৈত্র, হিস্টোরিয়ান অক্ষয় কুমার মৈত্র। তিনি বলেছিলেন, তিনি প্রুফ করেছিলেন যে এই স্টেটমেন্টটা হচ্ছে ওভার স্টেটমেন্ট বা অতিরঞ্জন করে হলওয়েল কথাটি বলেছেন। তিনি কিভাবে প্রমাণ করেছেন সেটাই এবার আলোচনা করব। তিনি বলেছেন যে হলওয়েলের কথা অনুযায়ী, হলওয়েল বলেছে একটা ছোট ঘর, সেই ঘরটার দৈর্ঘ্যের দিক থেকে 18 ফুট দৈর্ঘ্য, 18 ফিট লেন্থ এবং 18 ফুট প্রস্থ বা 18 ফিট ওয়াইড, মানে 18 বাই 18 এরকম একটা ঘর বা এরকম একটা রুমে নাকি 146 জনকে বন্দি করে রেখেছিল। এবার একটা জিনিস তোমরাও বিষয়টা ভেবে দেখো যে একটা মানুষের জন্য যেখানে 6 ফিট দৈর্ঘ্য, 6 ফুট দৈর্ঘ্য বা লেন্থের প্রয়োজন, 2 ফিট প্রস্থ বা চওড়া বা ওয়াইডের প্রয়োজন এবং 2 ফিট উচ্চতা মানে 2 ফিট হাইট, এইরকম একটা জায়গা বা প্লেসের প্রয়োজন একটা মানুষকে মোটামুটি থাকতে গেলে। তাহলে ওই রকম 18 বাই 18 বা 18 বাই 18 এইরকম একটা ঘরে কি মানে 146 জন বন্দী কি করে থাকবে, যেখানে মানে খুব যদি জোর করে রাখা হয় 81 জনের বেশি থাকতে পারবে না। এটা বলছেন কে? অক্ষয় কুমার মৈত্র এই হিসাবটা দিচ্ছেন যেটা সম্ভব নয়, ভালো করে বিচার করে দেখলেই বোঝা যাবে। তাই ওনার এই কথা থেকে বোঝা যাচ্ছে যে হলওয়েল এই স্টেটমেন্টটাকে ওভার স্টেটমেন্ট দিয়েছেন বা এই কথাটিকে, ঘটনাটিকে অতিরঞ্জন করে বলেছেন। হয়তো ঘটনাটি কিছুটা ঘটেছিল, সিরাজউদ্দৌলা কিছু ব্রিটিশদেরকে বন্দি করেছিল অবশ্যই, কিন্তু এতজনকে নয়। কিন্তু ব্রিটিশ কোম্পানি কিন্তু হলওয়েলের এই ওভার স্টেটমেন্ট বা এই মানে একটা মিথ্যা প্রচার, এই অতিরঞ্জিত প্রচার, এইটাকে কিন্তু সত্যি বলে মেনে নিয়েছিল। কোনো যুক্তি দিয়ে তারা বিচার করেনি, তারা লজিক দিয়ে কিন্তু দেখেনি বা ভাবেনি এবং বিশ্বাস করে নিয়ে সিরাজের বিরুদ্ধে ক্ষিপ্ত হয়েছিল বা রেগে গেছিল। তাই এটা কিন্তু পলাশির যুদ্ধ ঘটার ক্ষেত্রে কিন্তু অনেক বড় একটা কারণ ছিল যে এই রাগটা কিন্তু ভয়ঙ্কর রাগের রূপ নিয়েছিল, যেটা সিরাজউদ্দৌলার সঙ্গে ইস্ট ইন্ডিয়া কোম্পানি পলাশির যুদ্ধ হওয়াতে একটা দায়ী বা কারণ ছিল। এই অন্ধকূপ হত্যাকাণ্ড বা ব্ল্যাক হোল ট্র্যাজেডি, এই ডেথ ইনসিডেন্ট বা এই মিলিটারি ম্যাসাকারটা। তাই আধুনিক ভারতের ইতিহাসে এই ঘটনাটা কিন্তু যথেষ্ট গুরুত্ব রয়েছে বা এর একটা ইম্পর্টেন্ট একটা রোল রয়েছে মডার্ন ইন্ডিয়ান হিস্ট্রিতে। আশা করি তোমাদের বোঝাতে পারলাম যে কি অন্ধকূপ হত্যাকাণ্ডটা কি এবং সেটা যে কতটা সত্য, কতটা মিথ্যা বা কতটা ফলস কতটা ট্রু, সেটা কিন্তু তোমাদের আশা করি আমি বোঝাতে পারলাম। এখানেই আমি এই বিষয়ের আলোচনা শেষ করছি এবং আলোচনা শেষে বলছি, যারা যারা এখনো Shipra Tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, তবেই কিন্তু এইরকম নোটিফিকেশন পাবে। আমি অনেক এইরকম বিষয়ের উপর ভিডিও করছি তোমাদের জন্য, তোমাদের সহযোগিতা করার জন্য, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এখানেই আমি আমার আলোচনা শেষ করছি। নমস্কার।